চাও, সময় থাকতে সেই সেনে কি কামাই করে নাও, কামাই করে নাও। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সেনে কি কামাই করে নাও, কামাই করে নাও। আল্লাহর আদেশ নিষেধ মতো জীবন চালাও বিরত, আল্লাহর আদেশ নিষেধ মতো জীবন চালাও বিরত, ছেলে মেয়ে সন্তানেরই ইমানদার বানাও। সময় থাকতে সেই সেনে কি কামাই করে নাও, কামাই করে নাও। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সেনে কি কামাই করে নাও, কামাই করে নাও। আপনি মরার মরার আগে যেমন কর্ম করবেন তেমন আপনি পাবেন, যেমন দুনিয়াতে আপনি ছেড়ে যাবেন তেমনটা আপনি পাবেন বন্ধুরে। কিন্তু আজকালকার দেখা যায় আপনি কর্ম করছেন তো কর্মটা ভালো নয়। যদি আপনাকে বলি ভাই আপনার বয়স কত, বলবে পঞ্চাশ, আপনার বয়স কত বলবে চল্লিশ, আপনার বয়স কত বলবে ষাট। বলো তো জীবনে কতটি ভালো কাজ করেছো আর কতটি নোংরা খারাপ কাজ করেছো? দেখা যাবে আপনি রাতে শুয়ে যান, শুয়ে শুয়ে চব্বিশ ঘন্টাকে ভাবেন আমি চব্বিশ ঘন্টাতে কতটা ভালো কাজ করেছি। দেখা যাবে ভালোর বিনিময়ে খারাপটা বেশি আপনি অর্জন করেছেন। তাহলে বলেন তো মরার পরে কি আপনি ভালো প্রতিদান পাবেন? অথচ আমার আল্লাহ বলছেন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমার আল্লাহ বলছেন তোমরা দুনিয়াতে অনুপরিমাণ যেই ভালো কাজটা করবে ওটাও তোমরা আখিরাতে দেখতে পাবে। যদি তুমি ভালো কাজ করো, অনুপরিমাণ তিল পরিমাণ কণা পরিমাণ যদি তুমি ভালো কাজ করো ওটাও আল্লাহ তোমাকে দেখাবে। এবং তুমি যেটা অনুপরিমাণ তিল পরিমাণ কণা পরিমাণ বিন্দু পরিমাণ যদি খারাপ কাজ করে থাকো, পাপ কাজ করে থাকো, ওটাও আল্লাহ তোমাকে দেখাবেন। অতএব বন্ধুরে, যেমন কর্ম করবেন তেমন ফল আপনি পাবেন।
এটা ইতিহাস, চমক ইতিহাস। জৈসে করতে ঈশা, যেমন কর্ম তেমন ফল। একটা ছোট্ট মেয়ে, দশ বছরের মেয়ে, একজনের বাড়িতে কাজ করে খায়, সমস্ত কিছু যত পারে করে দেয়, কিন্তু বাড়িওয়ালার মালিক স্বামী স্ত্রী ভালো না। ছেলেটাকে সময় মারধর করতো, একটু ভুল হলে পিটান দিত, একটু হলে খোঁচা মারত, একটু কিছু হলেই তার উপরে অত্যাচার, জুলুম, অবিচার করত। গরিবের মেয়ে কিছু বলতে পারে না, কি করা যায়? এত সুন্দর একটা মেয়ে কিছু বলতে পারছে না, শুধু নির্যাতনা নির্যাতন। মেয়েটাও খাবার বিনিময়ে কি করবে, কোনো উপায় নাই। বাপ বা একদম গরিব অসহায়, কোনো সে কাজ নাই, ওইটুকু কাজ দিয়ে সংসার চালিয়ে দেয়। এ করতে আপনার এক বছর, দুই বছর, চার বছর, পাঁচ বছর যায়। যেতে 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 মেয়েটাকে এত অত্যাচার করে, এত অবিচার, জুলুম, নির্যাতন করে, শেষ পর্যন্ত মেয়েটা অন্ধ হয়ে যায়, চোখ দুই চোখ কানা করে দিয়েছে। বাস্তব ঘটনা, একদম মাদানি একটি বই পড়ছিলাম, গল্পটা ওখানে সুন্দর করে তিনি তুলে ধরেছেন। তিনি বলছেন, ওই দশ বছর যখন মেয়েটা তেরো চোদ্দ বছর হয়েছে, ওই মেয়েটার চোখ দুটোকে তারা কানা করে দিয়েছে, তার উপরে এত নির্যাতন করেছে, আর মেয়েটাকে এমন কাজ করলো, মেয়েটাকে বাড়ি থেকে হাঁকিয়ে দিল, কারণ অন্ধ, এখন তো আর কাজ করতে পারবে না। তার উপরে জুলুম নির্যাতন করেছে, এরপরে তো বাড়ি থেকে তাড়িয়ে দিলাম। তাড়িয়ে দেওয়া যাইছে কোথায় সব, যেমন কর্ম তেমন ফল। যেমন মেয়েটাকে তাড়িয়ে দিলাম, এ করতে তাদের বাড়ির সংসার চলে, সংসারে চলে। একদিন তাদের ওই আপনার কিনা মালিকের বাড়িতে ছেলের বিয়ে দিয়েছে, ছেলের বিয়ে দিয়েছে, বৌমা সুন্দরী বৌমা পেয়েছে। এবার ছেলের বিয়ে হলো, আপনার কিনা নাতি হলো, একটা ফুটফুটে সুন্দর একটা ছেলে হয়েছে। ছেলে যখন হয়েছে, আহারে যেমনই জন্ম নিয়েছে, আপনার অন্ধ জন্ম নিয়েছে। মন খুব খারাপ, কি হবে কি হবে, অন্ধ ছেলে কি করে অন্ধ ছেলে আল্লাহ দিলে, বড় লোকের একসব ব্যাপার, আর তাদের মন টেনশন ভালো নাই, অস্থিরতা বিচার বিরাজ করছে তাদের পরিবার। এবার কি করবে, এই জন্য সে কি করলো, এভাবে কাটায় কাটায় শুধু অশান্তি আর অশান্তি। এ হতে হতে আবার দু এক বছর পর বাচ্চা হলো। বাচ্চা যখন হলো, আহারে সুন্দর বাচ্চা হয়েছে, সবাই আনন্দ উল্লাস। এতদিন পর এতদিন পর একটা কোন আপনার সন্তান পেলাম, চক্ষুওয়ালা সন্তান, সুন্দর দেখতে। কিন্তু আল্লাহর কি কাম, এক বছর যেতে না যেতে আবার ওই ছেলেটা অন্ধ হয়ে গেল, বাচ্চাটা অন্ধ হয়ে গেল। বাড়িতে আবার অশান্তি শুরু হলো, আর রোগে ভরপুর হয়ে গেল, কেউ টিকতে পারছে না, শান্তি পাচ্ছে না, এত পয়সাওয়ালা। কারণ আল্লাহর খেলা, যেমন আপনার কিনা বাচ্চাটাকে কষ্ট দিয়েছে। এবার ওই স্বামী স্ত্রী বুঝতে পারলো, আহারে বিপদটা যেন তেন বিপদ নয়, যতদিন মেয়ে ছিল, যে কাজ আপনার কিনা কর্মচারী মহিলা ছিল, যে বাচ্চাটা ছিল, ও যতদিন ছিল ততদিন সুখে ছিলাম, ভালো ছিলাম, কিন্তু মেয়েটাকে তাড়িয়ে ভুল করে দিয়েছি। এটা আল্লাহর আযাব, তাছাড়া কিছু নয়। খোঁজ লাগা ছেলেটাকে, তদ মেয়েটাকে তদন্ত কর, কোথায় মেয়েটাকে পাওয়া যায়। খুঁজতে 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 পাই না পাই না। হঠাৎ করে ওই মেয়েটাকে একদিন দেখে নিয়েছে, নাম ধরে ডেকেছেন মারিয়াম। ও মারিয়াম, যেমন গলা তেমনই আপনার কিনা গলার কণ্ঠ বুঝতে পেরেছে, এটা আমার মালিক, এটা আমার মালিক। আপনার কিনা তাকে দৌড়িয়ে এসে আপনার কিনা জড়িয়ে ধরলো। এবার বলছে, আরে তোমার কি রাগ? ওই মেয়েটা বলছে, আমার কোনো রাগ অভিমান নাই, আমার রাগ কোনো অভিমান নাই, আমি আপনাদেরকে দেখতে পেয়েছি। এত নির্যাতন করার পরও মেয়ের মুখের মিষ্টি ভাষা, তারা বলছে আমরা কত তোমার উপরে নির্যাতন করেছি, কত ভুল করেছি, আর জীবনে করব না বেটি রে, ক্ষমা করে দাও, আমাদের বাড়িতে অভাব শুরু হয়েছে, আর কোনোদিন তোমার উপরে জুলুম নির্যাতন করব না। এ করে মেয়েটার দেখভাল শুরু করলো, সবার দেখভাল শুরু করো। এভাবে করতে করতে আল্লাহ তাদের কাছ থেকে অশান্তি দূর করলেন। যেমন কর্ম তেমন ফল, যেমন করবেন তেমন হবেন। এবার আমি শেষের দিকে যাচ্ছি, ভালো করে কান লাগান কথাটা। কি কথা? কথাটা বলবো শেষে হাদিসটা টাইম দেখে আপনাকে বলছি, বুখারীর কিংবা মিশকাতের হাদিস, আবু হুরায়রা বর্ণনা করছেন। কি ঘটনাটা? ঘটনাটা এইরকম, একটা লোক রাস্তা দিয়ে হাঁটছে, যেতে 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 আসমানে মেঘ উঠেছে। মেঘ যখন উঠেছে তো মেঘটা একদম কালো বর্ণের, বৃষ্টি হবে এরকম, কোথা হবে কে জানে, আপনা উঠতে আছে বাতাসের সঙ্গে। দিয়ে ওই লোকটা আওয়াজ পাচ্ছে, উমুকের উমুকের ভুঁইয়ে যাও, উমুকের ভুঁইয়ে গিয়ে পানিটা বর্ষণ হও, বৃষ্টি বর্ষণ হও। নাম ধরে ডাকছে। লোকটা আশ্চর্য হয়ে গেল, আসমানে কি কারো নাম শোনা যায়? আর নাম শোনা যাচ্ছে, তো দেখবো লোকটা কে, কোন লোকটার জন্য আল্লাহ পানি পাঠাচ্ছে। হাজি এত গালা ভুঁই, চারদিকে ধরে নেন ভুঁই, কাহুরির বৃষ্টি হয় না, একটা ভুঁইয়ে বৃষ্টি হচ্ছে, তো কেমন লাগবে না? আমার কি হয় না, পাশে পেরোর বৃষ্টি ভুঁই হচ্ছে, তো কার হচ্ছে দেখতে যাবো আজকে। বৃষ্টির সঙ্গে রওনা চলতে আছে চলতে আছে, আপনার পাহাড়ি এলাকায় এসে ঢাল হয়ে একদম পড়লো, আর পানি গল গল করে কোথায় আসছে, তো পানি ফোয়ারাটা কোথায় ফুটছে, তো দেখছে একটা অমুকের বাগানে এসে পড়ছে। কে সে লোকটা? যে লোকটা আপনার কোদল দিয়ে পানিগুলোকে ধরছে, চারদিকে বেষ্টন করে আসে। এমন সময় পানিটা ধরে রেখেছে, তখন যে বলছে, ভাই ভাই কি খবর, তুমি কে, তোমার নাম কি, এটা বলবে, তোমার নামটা আগে আমি জানতে চাই। লোকটা বলছে, প্রথমে আমার নাম জানতে চাইছো, আমার নাম কেন জানতে চাইছো? তো বলছে, তোমার নাম আমি নাম এই জন্য জানতে চাইছি, উমুক নাম বলে ডেকেছে, আসমান থেকে ডাকটা শুনেছে, বলছে নামটা তো আমার, বলছে তোমার নাম শুনলাম আসমানে। তো বলছেন, ভাই রে, কি এমন আমল করো, কি এমন নেকি করো যেই কারণে আল্লাহকে ভালো লেগেছে আর আল্লাহ তোমার জমিনে বৃষ্টি বর্ষণ করে, আর আদার্স তো অন্য কারো জমিতে পড়ে না, তোমার জমিতে কেন বৃষ্টি হচ্ছে একটু খুলে বলবে। তখন বলবে আমি তো কিছু করি আর না করি, আমার অভ্যাস, আমার জীবনে আমি তিনটা কাজ করি, জমির জন্য আমি তিনটা কাজ করি। কি সেই কাজ করম? মালিক আপনার জমিওয়ালা বলছে, বন্ধু আমি যখন জমিকে চাষ করব, আবাদ করব, সৃষ্টি আপনাকে না উৎপন্ন শুরু করব, তখন আমি কি করতাম, আমি আমার টাকাকে আমি তিন ভাগ করতাম। আমি জমি চাষ করে নিলাম, জমি চাষ করে দেওয়ার পর আমার প্রথম ভাগ তিনটা ভাগ করে দিতাম। একটা ভাগ আমি এক ভাগ আমি আমার পরিবারের জন্য রাখতাম, আমরা খাবো। আর একটা ভাগ আমি কি করতাম, আমার খরচটা আমি রাখতাম, আমি যে আবার সার মারবো, আবার বিষ মারবো, আবার কিছু করব, এই জন্য আমি একটা ভাগ জমিনের জন্য রেখে দিতাম। আর একটা ভাগ আমি আল্লাহর জন্য ওয়াকফ করে দিতাম, আমি আল্লাহর রাস্তায় দান করে দিতাম, সাদকা করে দিতাম। যবার আমি জমিনে চাষ উঠাই তবার আমি এক ভাগ আল্লাহ রাস্তায় দান করে দিই, একটা ভাগ বাড়িতে রাখি, একটা ভাগ জমিনে কাজে লাগাই। এই জন্য আল্লাহ হয়তো আমার এই কাজটাকে ভালো লেগেছে, এই জন্য হয়তো আল্লাহ আমার জমিনে বৃষ্টি দিয়েছে। ভালো কর্ম করবেন তো আল্লাহ ভালো দিবে, যেমন দুনিয়াতে করবেন আল্লাহ আপনাকে তেমন দিবেন। যদি মনে করেন আখেরাতে, তো আখেরাতে তো আছেই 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 আছেই। মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা। আল্লাহ বলছেন দুনিয়াতে করবে এর চেয়ে তুমি বেশি ভালো প্রতিদান তুমি পাবে, বেশি পাবে। যেমন ভালো আমল করবে তার চেয়ে ভালো প্রতিদান, বেশি প্রতিদান তোমাকে দেওয়া হবে। এবার আপনি আপনি বলেন দুনিয়াতে আপনি কতটুকু ভালো কাজ করেছেন, কি করেছেন? যদি আপনার কাছে দান সাদকা চাইতে যাই তো বলবেন অভাব। কেমন অভাব আপনি একটু কথা বলবেন, কেমন অভাব আপনি? তিন বেলা খান কি খান না? খান। অথচ বেলালকে আল্লাহ রাসূল বলছেন, বেলাল।